মোহাম্মদ ইউনূস বুঝে গেছেন তার বিদায় ঘন্টা বাজতে যাচ্ছে। এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে নির্বাচনের যে একটা বিলম্ব ছিল বা দীর্ঘ সময়ের একটা বার্তা ছিল মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে কিংবা মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে, সেই বার্তাটা কিন্তু মিইয়ে এসছে। নির্বাচনটি কাছে এসে পড়েছে, ছাব্বিশ পর্যন্ত আর দীর্ঘায়িত হচ্ছে না। মোহাম্মদ ইউনূস নানান বার্তায় সব সময় বারবার এটি বলছেন। সর্বশেষ বিদেশ সফরে গিয়ে দুবাই সম্মেলন, দুবাই ওয়ার্ল্ড গভর্নমেন্ট সম্মেলন, সেখানে গিয়েও তিনি বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এটি ডিসেম্বর নয়, এটি আরও আগে নির্বাচনটি হতে পারে, কারণ নানান তর্জন গর্জন চলছে, স্থানীয় সরকার নির্বাচন, এটা সেটা অনেক কিছু চলছে। যেমন গতকালকে একটি ঐকমত্য সম্মেলন, সব রাজনৈতিক দল, সব বলতে সব নয়, সব যদিও বলা হচ্ছে কিন্তু তবুও সব নয়, কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সঙ্গে মোহাম্মদ ইউনূস বৈঠক করেছেন এবং সেই বৈঠকেও আশাবাদ ব্যক্ত করেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানেও প্রশ্ন এসছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচনটি আগে করবারও একটি গভীর ষড়যন্ত্র আছে। সেই ষড়যন্ত্র বিশেষ করে প্রধান রাজনৈতিক দল বিএনপি সেই ষড়যন্ত্রের ফাঁদে পা দিতে চান না এখন পর্যন্ত, সেটিই বোঝা যাচ্ছে। দেখুন, মোহাম্মদ ইউনূসের যে বিদায় ঘন্টা বেজে গেছে, সাম্প্রতিক নানা ঘটনায় সেটি পরিষ্কার। মোহাম্মদ ইউনূসকে আমি দেখতে চাই একজন, তিনি একজন নোবেল পুরস্কার বিজয়ী, একটা সম্মানের আসনেই দেখতে চেয়েছিলাম, কিন্তু বিগত ছয় মাসে বাংলাদেশের যে ক্ষতি করেছেন আমি সেই সম্মানের জায়গায় রাখতে চাই না। আমি তাদের তাকে শুধুমাত্র একজন ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী হিসেবেই দেখতে চাই। ব্যবসায়ী নানা ধরনের আছে, সৎ ব্যবসায়ী, অসৎ ব্যবসায়ী। আমি সৎ ব্যবসায়ীর কাতারেও রাখতে চাই না, কারণ হচ্ছে আমি ডোনাল্ড ট্রাম্পের কথায় তাকে ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী বলতে চাই। এই কিছু ছল চাতুরিওয়ালা ব্যবসায়ী আছে না, এই তাদের মতো মোহাম্মদ ইউনূস এখনো পর্যন্ত চাতুরি করে যাচ্ছেন, চাপাবাজি করে যাচ্ছেন। গতকালকের ওই ঐকমত্য সম্মেলনে কিন্তু সেটিই প্রকাশ পেয়েছে। তিনি গতকালকের সম্মেলনে বলেছেন যে সরকারের প্রথম পর্বে ছয় মাস দেশীয় আন্তর্জাতিক সমর্থনের কথা উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, প্রথম পর্বের একটা অভিজ্ঞতা হলো সরকার দেশের জনগণের ও আন্তর্জাতিক বিশ্বের সমর্থন দুটোই পেয়েছে। পৃথিবী জুড়ে আমাদের প্রতি বড় রকমের সমর্থন গড়ে উঠেছে, যে কারণে অপরপক্ষ ক্ষমতাচ্যুত স্বৈরাচারী সরকার সুবিধা করতে পারছে না, বহু গল্প করার চেষ্টা করছে কিন্তু কোনো গল্প টেকাতে পারছে না। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে গিয়েও গল্প চালাতে পারল না। ছোট রাষ্ট্র, বড়, মাঝারি এবং ধনী সব রাষ্ট্র আমাদেরকে সমর্থন করছে, কারোর কোনো রকমের দ্বিধা নেই। শনিবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকে তিনি এসব কথা বলেন। এটি একজন ক্ষুদ্র ঋণ ব্যবসায়ীর চাপাবাজি ছাড়া কিছু নয়। আমি আর একটা কথা বলে নিতে চাই যে মোহাম্মদ ইউনূস চলে যাচ্ছেন, চলে যাবেন, তার খায়েশ ছিল দীর্ঘ সময় থাকবার, কিন্তু তিনি শেষ পর্যন্ত মরণ কামড়, তিনি এবং তার বাহিনী মরণ কামড় দিয়ে যেতে চাইবেন। উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযুদ্ধের শেষ লগ্নে যখন পাকিস্তানি বাহিনী জেনে গিয়েছিল যে পরাজয় নিশ্চিত, তখন আমাদের কিন্তু শেষ কামড় দিয়ে গেছেন। আমাদের বহু গুরুত্বপূর্ণ স্থাপনার দিকে ভেঙে ম্যাচাকার করে দিয়েছেন, মানব সম্পদ ধ্বংস করেছেন। চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবসের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদের বেছে বেছে হত্যা করা হয়েছিল। মোহাম্মদ ইউনূসও, মোহাম্মদ ইউনূসের সাঙ্গপাঙ্গরাও কিন্তু সেটাই করবার চেষ্টা করবে, কারণ তারা বুঝতে পারছে তাদের অবস্থা, তাদের লেজ গুটিয়ে আসছে, যার দরুন নির্বাচন এগিয়ে আসছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো যেটি চাইছে সে পথে হাঁটছে, যদিও তারা রাজনৈতিক দলের মতের বাইরে আরেকটি রাজনৈতিক দল, বিশেষ করে যারা তাদের ব্যাকআপ, তাদের এজেন্ডা বাস্তবায়ন করবার চেষ্টা করছেন, কিন্তু ভেতরে ভেতরে আসলে পারছেন না। যে রাজনৈতিক দলটির ব্যাকআপে চলে ইউনূস সরকার, সেই রাজনৈতিক দলটিও কিন্তু এতমধ্যে সারা দেশে তাদের নির্বাচনী প্রার্থী ঘোষণা করছে। এই প্রার্থী ঘোষণা থেকেই অন্যান্যদের অন্ততপক্ষে এটি আঁচ পাওয়া উচিত যে নির্বাচন কিন্তু খুব শীঘ্রই, এমনকি ডিসেম্বর না, ডিসেম্বরের আগেও হয়ে যেতে পারে। ইতিমধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিদেশ সফর শেষে শনিবার দেশে ফিরেছেন এবং ফ্রান্স এবং মার্কিন যুক্তরাষ্ট্র সফর এবং গৌরবোজ্জ্বল সফর, উষ্ণ অভিনন্দনপূর্ণ সফর ছিল নরেন্দ্র মোদীর। এই যে মোহাম্মদ ইউনূস যে চাপাবাজি করছেন এখনো, যে তার দিকে সারা পৃথিবী আছে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এই মুহূর্তে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। গত ছয় মাসে মোহাম্মদ ইউনূস সমানে চাপাবাজি করে যাচ্ছেন যে পৃথিবীর বিভিন্ন দেশ জিজ্ঞেস করে যে তোমরা যে সংস্কার করছো তোমাদের সঙ্গে আমরা আছি, তোমাদের কি লাগবে বলো। মোহাম্মদ ইউনূস গত ছয় মাসে কি লাগবে সেই লাগাটা কোনো একটি দেশ থেকে কিংবা কোনো একটি দাতা সংস্থা থেকে কোনো লাগাটা আমাদেরকে কি একটু দেখাতে পারবেন? আমরা প্রমাণসহ দেখতে চাই। কিংবা মোহাম্মদ ইউনূসকে কোনো রাষ্ট্র রাষ্ট্রীয় অতিথি হিসেবে সসম্মানে ডেকে নিয়ে উষ্ণ সংবর্ধন সংবর্ধনায় সংবর্ধিত করেছেন, এমনটা কি মোহাম্মদ ইউনূস আমাদেরকে দেখাতে পারবেন? পারবেন না। কেউ ডাকেন না। মোহাম্মদ ইউনূস বিদেশ সফরেও যেগুলো যাচ্ছেন, গুরুত্বহীন সফর, যে সফরগুলো কোনো গুরুত্ব নেই, জলবায়ু সম্মেলনে যাচ্ছেন, বিজনেস সম্মেলনে যাচ্ছেন, বিভিন্ন রাষ্ট্রের ছোট ছোট সম্মেলনগুলোতে যাচ্ছেন, অর্থাৎ গুরুত্বহীন প্রত্যেকটি সম্মেলনে তিনি যাচ্ছেন কিন্তু। এবং দান, অনুদান, সাহায্য, ঋণ গত ছয় মাসে কি এসেছে? আমার যদি আন্তর্জাতিক বিশ্ব আমার দিকে ঝুঁকেই থাকতো, তাহলে তো আমি দান, অনুদান, সাহায্য, সহযোগিতায় ভরপুর হয়ে যেতাম, আমার রিজার্ভ ডাবল হয়ে যেত এতদিন। যে প্রতিশ্রুতি, যে চাপাবাজি করেছেন মোহাম্মদ ইউনূস শুরু থেকে, জাতিসংঘের সাধারণ পরিষদে গিয়েই বিলিয়ন বিলিয়ন ডলার তিনি নিয়ে এসেছেন, কোথায় সেগুলো? কিছুই আসেনি। চাপাবাজি, মানুষকে ধোকা দেওয়া, ক্ষুদ্র ঋণ ব্যবসার মধ্যে ধোকা আছে, শুভঙ্করের ফাঁকি আছে। আজকে বাংলাদেশটাকেও মনে করছেন যে ক্ষুদ্র ঋণের একটি প্লট, যার কারণে নিয়মিত ধোকা দিচ্ছেন, প্রতিনিয়ত ধোকাবাজি করছেন। এতই আমাদের প্রতি আকৃষ্ট, অথচ যুক্তরাজ্যের মতো দেশ তাদের নাগরিকদের আমাদের দেশে ভ্রমণ সতর্কতা জারি করছেন। গত একত্রিশ জানুয়ারি ভ্রমণ সতর্কতা জারি করেছেন, আবার এই যে গত তেরো ফেব্রুয়ারি আবার তারা ওয়েবসাইটে উল্লেখ করেছেন যে এই যে ভ্রমণ সতর্কতাটা, এটি কিন্তু এখনো পর্যন্ত জারি আছে। মোহাম্মদ ইউনূস আসলে কূটনৈতিকভাবে উল্টো পথে চলেন। নানান আলামতে, নানান ভিডিওতে আমরা বিভিন্ন সময়ে বলেছি মোহাম্মদ ইউনূস পাকিস্তান নিয়ে চলেন। এই যে পাকিস্তানের সঙ্গে সম্পর্কটা কেমন দেখুন, কারোর সাথে সম্পর্ক থাকুক আর না থাকুক, এই যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর একের পর এক টিম পাকিস্তানে যাচ্ছে। গত সাত ফেব্রুয়ারি পাকিস্তান সেনাপ্রধানের সাথে বাংলাদেশের নৌ প্রধান দেখা করেছেন, সাক্ষাৎ করেছেন, পাকিস্তান সফর করেছেন কদিন আগেও। পাকিস্তান বাংলাদেশে বিমান চালু হচ্ছে, এয়ার জিন্না একটা বেসরকারি বিমান সংস্থা, কিন্তু বাস্তবিক অর্থে সেটি চালু হবে কিনা সেটি একটি বড় প্রশ্ন। এক্ষেত্রে ভারত সবচেয়ে বড় বাধা হতে পারে। এই যে পাকিস্তান বাংলাদেশ যে পীড়িত, এই পীড়িতটা মাঝপথেই থেমে যেতে পারে ভারতীয় প্রভাবে। কারণ এই যে বিমান সার্ভিসের কথাই যদি বলি, যে বিমান সার্ভিস চালু করতে হলে আমার ভারতের আকাশ ব্যবহার করতে হবে। এছাড়া আমরা পাকিস্তান করাচি ঢাকা বিমান সার্ভিস চালু করার কিন্তু কঠিন। ইতিমধ্যে বাংলাদেশ বাংলাদেশ সিভিল এভিয়েশন এয়ার জিন্নাকে অনুমতি দিয়েছে, কিন্তু ভারতের আকাশ ব্যবহারের অনুমতি হয়তো পাবে না, যার কারণে বিমান সার্ভিসটিও চালু হবে না এবং পীরিতির চূড়ান্ত রূপ লাভ করতে পারবে না। মাঝখানে ভারত বাধা হয়ে দাঁড়াবেই, কারণ আপনারা জানেন ভারত আমাদের চারপাশ দিয়ে ঘিরে। আমাদের এখান থেকে একটা বিমান উড়ে যেতে হলেও ভারতের আকাশ পেরিয়ে কিন্তু ওপারে যেতে হয়, সেটি পৃথিবীর যে প্রান্তেই যান না কেন। এই যে মোহাম্মদ ইউনূস দেশ ছেড়ে যদি চলে যেতে চায়, সাপোজ আমি মনে করলাম শেখ হাসিনাকে যেভাবে চলে যেতে হয়েছে জরুরি প্রয়োজনে, ঠিক তেমনিভাবে যে মোহাম্মদ ইউনূস দেশ ছেড়ে চলে যাবেন কিংবা ইউনূসের সাঙ্গপাঙ্গরা দেশ ছেড়ে চলে যাবেন, ভারতের আকাশ না মাড়িয়ে কোথাও যেতে পারবেন না। ভারত যদি চায় মোহাম্মদ ইউনূসকে আটকে দিবেন, মোহাম্মদ ইউনূসের সাঙ্গপাঙ্গকে আটকে দিবেন, কোথাও নড়তে পারবেন না, কোথাও নড়ার সুযোগ নেই। এই নানা দিক বিচার বিশ্লেষণ করে বিবেচনা করে মোহাম্মদ ইউনূসের কপালে কিন্তু ভাঁজ। আপনারা গতকালকের ঐক্যমত্য বৈঠকেও কিন্তু দেখেছেন তার চেহারা কিন্তু বিমর্ষ। কাজেই মোহাম্মদ ইউনূস বুঝতে পারছেন যে তার পতন পতন তার বিদায় তো হবেই, কিন্তু একই সাথে বিদায় হয়েই কিন্তু চূড়ান্ত পরিণতি নয়, শাস্তির আওতায় আসতে হতে পারে। এই শেষ বয়সে, এই জীবনের শেষ প্রান্তে এসে তিনি নোবেল বিজয়ী একটা সম্মানের জায়গায় সম্মানে ছিলেন, কিন্তু তিনি বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়ে যে নেতিবাচক দায়িত্ব পালন করলেন, বাংলাদেশের বিরুদ্ধে যে দায়িত্ব পালন করলেন, তিনি কিন্তু অপরাধের কাঠগড়ায় সামিল হয়ে গেছেন। সেই জায়গা থেকে মোহাম্মদ ইউনূস আসলে বুঝতে পারছেন যে বিপদ কিন্তু ধেয়ে আসছে। এই যে ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সাক্ষাতে বা সাংবাদিক বৈঠকে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য নিয়ে বাংলাদেশে নানান চর্চা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ইস্যু যখন আসলো সাংবাদিক বৈঠকে, তখন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশ ইস্যুটাকে নরেন্দ্র মোদীর ওপরে ছেড়ে দিতে চাইলেন, কারণ নরেন্দ্র মোদী বা ভারত দীর্ঘদিন ধরে কাজ করছে, সেই ক্ষেত্রে তিনি তার উপরে ছেড়ে দিতে চেয়েছেন, এটিই যুক্তযুক্ত। কিন্তু বাংলাদেশের সরকার, বাংলাদেশের মিডিয়া, প্রথমে মিডিয়া একভাবে প্রকাশ করে, পরে সরকারের চাপে মিডিয়া আর একভাবে প্রকাশ করতে চাইছে যে ডোনাল্ড ট্রাম্প এ প্রশ্নের উত্তর দিতে বলেছেন নরেন্দ্র মোদীকে এবং নরেন্দ্র মোদী প্রশ্ন এড়িয়ে গেছেন। এখন যে যেভাবে বুঝে সুখ পায়, পাগল যেভাবে বুঝে সুখ পায়, পাগলের সুখ মনে মনে।